পাত্রী দেখতে এসে পাত্রীর জায়গায় পাত্রী হিসেবে দুজনকে দেখে অবাক হন ছেলেপক্ষ। ছেলে রাগী দৃষ্টিতে তার বাবার দিকে তাকান, ইশারায় জিজ্ঞেস করেন, এসব কি বাবা? ছেলের বাবা রফিক মির্জা ভয়ে শুকনো ঢোক গিলেন। তিনিও কিছু বুঝতে পারছেন না এসব কি হচ্ছে। পাশে ঘটক সাহেব কাচুমাচু হয়ে বসে আছে। সামনে দুটো মেয়ে শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে বসে আছে। অনেকক্ষণ ধরে নিজের রাগ কন্ট্রোল করে রেখেছে শেহরিজ মির্জা, কিন্তু রাখতে আর পারল না। ক্রুদ্ধ কণ্ঠে চেঁচিয়ে বলে, এসব কি হচ্ছে? আপনারা কি আমাদের সাথে মশকরা করছেন? এভাবে ডেকে এনে অপমান না করলেও পারতেন বলে জোরে জোরে শ্বাস নেয়। পাত্র শেহরিজ মির্জার কথা শুনে মেয়ের বাবা বলেন, আপনারা একটু শান্ত হয়ে বসুন প্লিজ, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। বাবা, তুমি প্লিজ চেঁচামেচি করো না, আমি ব্যাপারটা দেখছি। আপনাকে আর কিছু দেখতে হবে না আঙ্কেল, আমরা চলে যাচ্ছি, এখানে আর এক মুহূর্তও থাকতে চাই না। মা বাবা চলে এসো বলে গটগট পায়ে হেঁটে বেরিয়ে যায় শেহরিজ মির্জা। তার যাওয়ার পানে মেয়ের বাবা করুণ চোখে তাকিয়ে আছে। তিনি রাগী দৃষ্টিতে মেয়েদের দিকে তাকায়। মেয়ে দুটো ভয়ে চুপসে যায়। পাত্রের বাবা রফিক মির্জা বলেন, ভাই সাহেব, আপনাদের থেকে অন্তত এটা আশা করিনি, ব্যাপারটা ভালো হলো না। তাকে কিছু বলার সুযোগ না দিয়েই বেরিয়ে এল বাসা থেকে রফিক মির্জা, তার স্ত্রী সরলতা মির্জা। মেহমান বাসা থেকে বের হতেই লোকটা গিয়ে দুজনের ভিতর থেকে একটা মেয়ের মাথার চুলের মুঠি ধরে বলে, হারামজাদি, তুই কেন রুম থেকে বেরিয়েছিস? তোকে না আমি রুমের বাইরে আসতে নিষেধ করেছি? তুই কোন সাহসে রুমের বাইরে এসেছিস? হ্যাঁ? মেয়েটা ব্যাকুল কুকড়ে ওঠে, চোখ দিয়ে টপ করে পানি পড়ে। কিছু বলার সাহস পাচ্ছে না মেয়েটা। এখানে যে তার কোনো দোষ নেই সেটা দেখছে না তারা। মেয়েটা অনেক সাহস জুগিয়ে বলে, চাচা, আমার মা কোনো দোষ নেই, আপু আমাকে এখানে আনছে, আমি আসতে চাইনি, আপু আমাকে জোর করে নিয়ে আসছে। চুপ কর, তোর সাহস দেখছি বেড়ে গেছে, তোর জন্য আজ আমাকে অপমানিত হতে হলো, তোর জন্য নিধির বিয়ে ভেঙে গেল। নিজের নামে এত বড় অপবাদ শুনে চমকে যায় সায়রা, কিছুতেই মেনে নিতে পারে না। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে মেয়েটা। নিধি ভয়ে গুটিসুটি হয়ে একপাশে দাঁড়িয়ে আছে। সে জানতো না সায়রাকে এখানে আনলে এমন সিন ক্রিয়েট হতে পারে। বিষয়টা যদি একটু আঁচ করতে পারত তাহলে কখনোই আনতো না, আর না মেয়েটা এভাবে কষ্ট পেত। নিজের ভয় কাটানোর জন্য সায়রাকে সাথে নিয়ে আসছে। সায়রার চাচি জেসমিন বেগম এসে বলে, এই অপয়া অলক্ষী মেয়ে ঘরে থাকলে কি কিছু ভালো হয়? যত নষ্টের মূল আছে এই মাইয়া। মা বাবা মরছে ওর লাইগা, এখন আমাদের জীবনটাও নষ্ট করার জন্য উইঠা পইরা লাগছে। অলক্ষী মাইয়া, বাপ মার মতো মরতে পারিস না?
মায়ের তিক্ত কথা শুনে জ্বলে ওঠে নিধি। প্রতিবাদের সুরে বলে, মা, কী সব কথা বলছো তুমি? সায়রা কষ্ট পাচ্ছে তুমি বুঝতে পারছো না? তাচ্ছিল্যে হেসে বলে, ওহ, তুমি কিভাবে বুঝবে? তুমি তো ওকে দু চোখে সহ্য করতেই পারো না। আমার মতো ওকে একটু নিজের মেয়ের চোখে দেখতে পারো না? কেন শুধু শুধু ওর সাথে দুর্ব্যবহার করো তোমরা? তুই চুপ কর, ভালোই তো দেখছি সায়রার চামচাগিরি করছিস। মনে রাখিস, তোকে খাইয়ে পরিয়ে মানুষ করছি আমরা। সায়রার চুলের মুঠি ছেড়ে দিয়ে দৌড় মারে সে রুমে চলে যায়। সায়রার পিছু পিছু নিধিও দৌড় লাগায়। সায়রা রুমে এসে দরজা বন্ধ করে দেয়। নিধি আর ভিতরে ঢুকতে পারে না। নিধি দরজা ধাক্কা দিয়ে দিয়ে নিজের রুমে চলে যায়। নিধির খুব খারাপ লাগছে, তার জন্য মেয়েটা অনেক কথা শুনল। বদ্ধ রুমের ভিতর অঝরে কান্না করছে সায়রা। জীবনে কি এমন পাপ করছে যার জন্য এত অবহেলিত, নির্যাতিত, লাঞ্ছিত হতে হচ্ছে তাকে? বাবা মা ছাড়া এই নিষ্ঠুর পৃথিবীতে বেঁচে থাকা অসম্ভব। মা বাবা থাকলে সবাই তুচ্ছ, না থাকলে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে। ড্রয়ার থেকে বাবা মার ছবি বের করে সেটা বুকের সাথে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা বাবা, তোমরা কেন আমাকে একা করে চলে গেলে? কি দোষ করেছি আমি? আমাকে কেন এত কষ্ট দেয় বলতে পারো? তোমাদের সাথে আমাকেও নিয়ে যেতে পারলে না, তাহলে এত যন্ত্রণা সহ্য করতে হতো না। এই পৃথিবীতে আমাকে দেখার মতো কেউ নেই জানো। আমাকেও তোমাদের কাছে নিয়ে চলো না, আমি আর সহ্য করতে পারছি না বাবা। একটু দম নিয়ে বলে, এই 2টা বছর অনেক সহ্য করেছি, কিন্তু আর না। শুধুমাত্র তোমাদের কথা ভেবে মুখ দিয়ে টু শব্দ বের করিনি, কিন্তু তারা তো আমাকে শান্ত হয়ে থাকতে দিচ্ছে না। আমি কিভাবে শান্ত থাকবো বলো? তোমরা যদি বেঁচে থাকতে তাহলে আমি রাজকন্যার মতো জীবনযাপন করতে পারতাম, কিন্তু কি হলো? আমার কপালে তো সুখ সয় না। একটু সুখের মুখ দেখার আগেই সব এলোমেলো হয়ে যায়। কেন হয় বলতে পারো? আমি আর সহ্য করব না মা, অনেক হয়েছে, আর নয়। কাল থেকে এক নতুন সায়রাকে দেখবে সবাই। তারা যে সায়রাকে চিনত সে সায়রা আজ মরে গেছে, সে বেঁচে নেই। মরে গেছে বাবা, মরে গেছে মা বলে হাউমাউ করে কান্না করতে থাকে সায়রা।